নমস্কার, the report এ আপনাদের স্বাগত। প্রতিবাদ জারি রেখেই আংশিক কর্মবিরতি তুলে ইতিমধ্যেই কাজে যোগ দিয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। এবার বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে রাজ্যের বিভিন্ন এলাকায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। অভয়া ক্লিনিক নামের ফ্রি মেডিকেল ক্যাম্প করে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জারি রেখেই বানভাসী মানুষজনদের জীবন রক্ষার্থে নৌকোয় চেপে প্রয়োজনীয় ওষুধপত্র সঙ্গে নিয়েই প্রত্যন্ত এলাকায় চিকিৎসা পরিষেবা দিতে এগিয়ে গেলেন জুনিয়র ডাক্তাররা। মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি এলাকা বন্যার জলে প্লাবিত। গঙ্গা ভাঙন এবং প্লাবনের ফলে এই এলাকার মানুষ প্রায় দেড় মাস ধরে জলবন্দী। এদিন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টর এবং রেসিডেন্ট ডক্টররা মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকোয় গঙ্গা পথে প্রায় বারো কিলোমিটার অতিক্রম করে হিরানন্দপুর এলাকায় পৌঁছন। বন্যা প্লাবিত ভূতনির আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দশটি বিভাগের সিনিয়র এবং জুনিয়র ডাক্তাররা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের চিকিৎসা পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ প্রদান করেন। এখনও পর্যন্ত মালদা মেডিকেল কলেজে জুনিয়র ডক্টর ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালদা জেলা জুড়ে তিনটি অভয়া ক্লিনিকের আয়োজন করে বিস্তীর্ণ এলাকার বন্যা দুর্গতদের চিকিৎসা পরিষেবা দিয়েছেন তারা। আর ডাক্তারবাবুদের পরামর্শ নিতে মালদার অভয়া ক্লিনিকেও দেখা গেল অসহায় বন্যা কবলিত মানুষজনদের উপচে পড়া ভিড়। অভয়া ক্লিনিকে চিকিৎসারত এক জুনিয়র ডাক্তার অভিনন্দা বিশ্বাস জানালেন, আন্দোলনের দিনগুলোতে মানুষ যেভাবে তাদের পাশে থেকেছেন, তাদেরও কর্তব্য রাজ্যের অসহায় দুর্গত মানুষজনের পাশে দাঁড়ানো, আর এটাও তাদের আন্দোলনেরই একটি অংশ।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা ডাব্লিউবিজেডিএফ এবং মালদা মেডিকেল কলেজের আরডি এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড লোড হয়ে আছে। তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা।
এরকম অভয়া ক্লিনিক কটা চালালেন করলেন মালদায়?
মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক, তিন নাম্বার।
কজন ডাক্তার দেখছেন বা কটা বিভাগের ডাক্তার রয়েছে?
এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, E N T, মানে সবকটা সাবজেক্ট, ডার্মা, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের পিডিয়াট সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন।
আরজিকর ঘটনার প্রতিবাদ আন্দোলন,
এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি।
জাস্টিসের আরজিকরের জাস্টিসের প্রতিবাদ মিছিল কর্মসূচি চলছে?
হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি। খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে সাতাশে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে।
মালদা থেকে তানু জৈনের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।